MOHUN BAGAN মানেই যে পুরনো নজির চুরমার করে নতুন রেকর্ড করা। চলতি আইএসএলে একের পর এক রেকর্ডের মালিক হয়েছেন বিশাল কাইথরা। তবে লিগের শেষ ম্যাচে এমন এক নজির গড়ল মোহনবাগান, যা বিশ্বের কোনো ক্লাবের কাছে ঈর্ষণীয়। একমাত্র ক্লাব হিসেবে ভারত সেরা লিগ সব মিলিয়ে 1000 পয়েন্ট পেল সবুজ মেরুন ব্রিগেড। কিভাবে তিল তিল করে গড়ে উঠল 1000 পয়েন্টের রত্নভাণ্ডার, তার জন্য ফিরে যেতে হবে প্রায় 30 বছর পিছনে। ইতিহাসের প্রথম পাতাটা পড়ে দেখতে হবে জাতীয় লিগের সময় থেকে। 1996 থেকে 97 সালে প্রথমবার জাতীয় লিগে মোহনবাগান অর্জন করেছিল 5 ম্যাচে 6 পয়েন্ট। আর সেখান থেকেই এগিয়ে আসা যাক 2025 সালে। এবার আইএসএল এর শেষ ম্যাচে এফসি গোয়াকে হারিয়ে 24 ম্যাচে মোহনবাগানের প্রাপ্তি 56 পয়েন্ট। মোট 29টি মরশুমে মোহনবাগানের মোট পয়েন্ট সংগ্রহ করেছে 1000 পয়েন্ট। দেশের প্রথম পর্যায়ে লিগে যে পয়েন্ট অর্জনের কৃতিত্ব অন্য কোনো দলের নেই। জাতীয় লিগের প্রথম মরশুমটা ভালো না কাটলেও দ্বিতীয় মরশুমে চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান। 1999 থেকে 2000 সালে ফের ভারত সেরার খেতাব। 2001 থেকে 2002 সালে তৃতীয়বার জাতীয় লিগে সেরা হয়েছে সবুজ মেরুন ব্রিগেড। তারপর 2007 থেকে 8 সালে শুরু হয় I league. সেখান থেকে প্রথম মরশুমে 18 ম্যাচে 30 পয়েন্ট পায়। 13টি মরশুমে মোট পয়েন্ট সংখ্যা দাঁড়িয়েছে 276। তার মধ্যে জয় হয়েছে 126টি ম্যাচে। 2014 থেকে 15 এবং 19 থেকে 20 ম্যাচেও চ্যাম্পিয়ন হয়েছে তারা। তারপর আইএসএলেও উড়েছে সবুজ মেরুনের সাফল্যের পতাকা। 2020-21 থেকে আইএসএলে যুক্ত হয়ে প্রথম মরশুমে সংগ্রহ 20 ম্যাচে 40 পয়েন্ট। পরপর দুবার লিগ শিল্ড জয় ছাড়াও আইএসএল কাপ জিতেছে তারা। লিগ শিল্ড হাতে পাওয়ার রাতে 1000 পয়েন্টে পৌঁছানোর নজির গড়ে জোড়া ইতিহাস করে সবুজ মেরুন ব্রিগেড। আর সেই উচ্ছ্বাসেই বাঁধ ভাঙে বাগানের ভক্তরা। High news network.